আমি আনিসুর রহমান। এই চ্যানেলের আজকে প্রথম লাইভ এবং এই প্রথম লাইভে আপনারা জয়েন হয়ে আপনাদের গাড়ি, বিআরটিএ এবং drivinglicence সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা আমার সাথে শেয়ার করতে পারেন এবং আপনাদের যে কোনো সমস্যার সমাধানমূলক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। লাইভটি 11:30টায় আসার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেল, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যারা এত সময় অপেক্ষা করছিলেন লাইভের জন্য, তো আপনারা এখন লাইভে জয়েন হয়ে যেতে পারেন। জয়েন হয়ে গিয়ে আমার কথা শুনতে পারছেন কিনা বা আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানাবেন। তো এই চ্যানেলের বাইরে আমার যে মেন চ্যানেলটি রয়েছে সেটি হলো Creative Transport. Creative Transport চ্যানেলটি হচ্ছে আমার মেন চ্যানেল, যেখানে কি আপনারা আমার অনেক ভিডিও দেখেন। আর এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল। তো এই চ্যানেলেও সেম ভিডিওই দেওয়া হয়। ক্রিয়েটিভ ট্রান্সপোর্টে যে ভিডিওগুলো দেওয়া হয় সেম সেই ভিডিওগুলোও transport media চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো আপনারা চাইলে ক্রিয়েটিভ ট্রান্সপোর্টটাই চ্যানেলটিতে আমি সবসময় বেশি অ্যাক্টিভ থাকি। আপনারা চাইলে Creative Transport এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিতে পারেন। তো আপনারা যারা লাইভে আসছেন, জয়েন হয়েছেন, তারা একটু জানাবেন যে আসলে আমার কথা ক্লিয়ারভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আর যারা বিভিন্ন প্রশ্ন নিয়ে আসছেন তারা আমার কাছে জানতে প্রশ্ন করতে পারেন বা কিভাবে আপনাদের এই সমস্যার সমাধান করতে পারবেন সেটিও আমার কাছে জানার জন্য আমাকে কমেন্টস করুন, আমি আপনাদেরকে চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। ততক্ষণে আপনাদেরকে বিআরটিএর আপডেট কিছু তথ্য বা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। বর্তমানে কিন্তু গাড়ি এবং মোটরসাইকেলের মালিকানা বদলি করতে হলে কিন্তু মালিকানা বদলি সম্পর্কিত যত কাগজপত্র রয়েছে, ক্রেতা বিক্রেতা এবং বিক্রি রসিদ, টিটিও ফর্ম এবং ক্রেতা বিক্রেতার যে অঙ্গীকারনামা থাকে, 300 টাকার স্ট্যাম্পে যে অঙ্গীকারনামা এফিডেভিট করতে হয়, সকল কাগজপত্র কিন্তু বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে, অনলাইনে বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে আগে সাবমিট করতে হয় সব কিছু। এবং সেখানে কিন্তু অনলাইনে পেমেন্টও দেওয়া যায়। সাবমিটের পর সব করার সাবমিট কমপ্লিট হওয়ার পর কিন্তু সেখানে অনলাইনে যে মালিকানা বদলির ফিও কিন্তু পেমেন্ট দেওয়া যায়। তো এই পেমেন্ট কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তারপর বিআরটিএ অথরিটির কাছে আপনার অ্যাপ্লিকেশনটি বা আবেদনটি কিন্তু চলে যাবে। তারা সব কিছু কাগজপত্র যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর সব কিছু সঠিক পেলে কিন্তু এটা আপনাকে অ্যাপ্রুভ দিবে আপনার গাড়িটি বিআরটিএতে সরজমিনে পরিদর্শন করানোর জন্য, ক্রেতা এবং বিক্রেতা সহ সরজমিনে বিআরটিএতে পরিদর্শন করানোর জন্য একটি SMS দিবে এবং সেই এসএমএসে কিন্তু একটি ডেট থাকবে বা তারিখ থাকবে।
নির্দিষ্ট তারিখেই কিন্তু আপনাকে বিআরটিএতে হাজির হতে হবে এবং আপনার গাড়িটি যে বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা, যে বিআরটিএ থেকে আপনার গাড়িটি নম্বর করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন সেই বিআরটিএতে যেতে হবে। গাড়ির এবং মোটরসাইকেলের মালিকানা বদলি করতে হলে কিন্তু অবশ্যই আপনার গাড়িটি যে বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা সেই বিআরটিএতে যেতে হবে, অন্য কোনো বিআরটিএতে কিন্তু আপনি মালিকানা বদলি করতে পারবেন না। তো নির্দিষ্ট তারিখে কিন্তু ক্রেতা বিক্রেতা সহ গাড়ি নিয়ে বিআরটিএতে হাজির হতে হবে। বিআরটিএতে হাজির হওয়ার পর মোটরযান পরিদর্শক আপনার গাড়িটি সেখানে সরজমিনে পরিদর্শন করবে বা দেখবে। দেখার পর আপনার যে ফাইলগুলো বা কাগজপত্রগুলো অনলাইনে সাবমিট করেছিলেন সেই কাগজপত্রের উপরে ফাইলের উপরে সিগনেচার করে ফাইলটি কিন্তু সেখানে নিয়ে যাবে, বা আপনার নিজের কিন্তু মোটরযান পরিদর্শকের কক্ষে ক্রেতা বিক্রেতা সহ হাজির হতে হবে। হাজির হওয়ার পর কিন্তু সেখানে কর্মরত দায়িত্বরত কর্মকর্তা যে আছে তার সামনেই বিক্রেতাকে সিগনেচার করতে হবে যে তার গাড়িটি বিক্রি করেছে বা তার সিগনেচার সঠিক আছে কিনা সেটা দেখার জন্য মোটরযান পরিদর্শকের সামনে বা কর্তব্যরত যে কর্মকর্তা থাকবে তার সামনে কিন্তু সিগনেচার করতে হবে। সিগনেচার করার পরে কিন্তু বিক্রেতার কাজ শেষ। বিক্রেতার কাজ শেষ। এখন সব কিছু সঠিক পাওয়া গেলে আপনি ক্রেতা আপনার নামে মালিকানা বদলি সংক্রান্ত যে ওনারশিপ ট্রান্সফার অ্যাকনোলজমেন্ট স্লিপ, যেটা মালিকানা বদলি সংক্রান্ত যে স্লিপ রয়েছে সেটি আপনাকে দিয়ে দিবে এবং এটি কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। সেই মালিকানা বদলি সংক্রান্ত যে স্লিপটি সেটি কিন্তু আপনি অনলাইনে পেয়ে যাবেন, সেই বিএসপি অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু কিউআর কোড সম্বলিত একটি মালিকানা বদলি সংক্রান্ত অ্যাকনোলজমেন্ট স্লিপ পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু বায়োমেট্রিক দেওয়ার জন্য একটি ডেট থাকবে, সেই নির্দিষ্ট ডেটে কিন্তু আপনাকে বায়োমেট্রিক দিতে যেতে হবে বিআরটিএতে এবং বায়োমেট্রিকের দিন আপনাকে আপনার গাড়ির কাগজপত্র এবং যে অ্যাকনোলজমেন্ট স্লিপটি আপনি অনলাইনে পাবেন সেই কাগজপত্রগুলো নিয়েই কিন্তু আপনাকে বিআরটিএতে যেতে হবে বায়োমেট্রিক দেওয়ার জন্য। সাথে কিন্তু অবশ্যই আপনার এনআইডি নিয়ে যেতে হবে এবং এই এনআইডি নিয়ে গিয়ে কিন্তু সেখানে শো করতে হবে যে আসলেই আপনি গাড়ির মালিক কিনা। তো সেটা শো করার পর তারপর কিন্তু আপনার বায়োমেট্রিক নেওয়া হবে। তো এই প্রসেসে কিন্তু বর্তমানে গাড়ি এবং মোটরসাইকেলের মালিকানা বদলি করা হচ্ছে। তো আপনারা যারা গাড়ি এবং বাইকের মালিকানা বদলি করবেন তাদের কিন্তু অবশ্যই আগে আপনারা অনলাইনে বিএসপি অ্যাকাউন্ট থেকে আবেদন করে যাবেন। আবেদন করার পর যে মেসেজ পাবেন সেই তারিখেই কিন্তু আপনারা চলে যাবেন বিআরটিএতে আপনাদের গাড়ির মালিকানা বদলি সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য।
তো এই মুহূর্তে যারা লাইভে আছেন তাদের কোনো কিছু প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য এবং সমাধানমূলক তথ্য দেওয়ার জন্য। আপনাদের যে কোনো সমস্যা আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। Transport Media অথবা Creative Transport Facebook পেজে আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি সেখানে ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা সেখানে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা সরাসরি মোবাইলে নম্বরে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা সম্পর্কিত তথ্য সেখানে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা লাইভের বাইরে যারা এই ভিডিওটি দেখবেন তারা আপনারা Facebook page creative transport অথবা transport media এই দুইটি ফেসবুক পেজের যে কোনো একটিতে আপনারা ইনবক্সে নক দিতে পারেন অথবা মোবাইল নম্বর আছে, সরাসরি আপনারা মোবাইল করতে পারেন। আপনাদের সকল ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করা হবে। তো এই চ্যানেলে আজকে যেহেতু প্রথম লাইভ হচ্ছে এবং বেশি সময় লাইভ কন্টিনিউ করব না, যেহেতু দীর্ঘ একটি ছুটির কাটিয়ে সবাই কর্মস্থলে যোগদান করেছে, ঈদের ছুটি কাটিয়ে একটি লম্বা ছুটি কাটিয়ে কিন্তু সবাই কর্মস্থলে যোগদান করেছেন গতকাল এবং আজকে অনেক সবাই ম্যাক্সিমাম সবাই জয়েন করছেন কর্মস্থলে। তো সেক্ষেত্রে আর যেহেতু প্রথম লাইভ, আগে কখনো লাইভ করে নাই, আপনারা যারা এখানে সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো অনেকেই সবাই জানেন না যে আমি লাইভ করব বা লাইভে আসি। যেহেতু প্রথম লাইভ সেই হিসেবে লাইভটি বেশি সময় কন্টিনিউ করব না। তো আপনারা যারা আছেন লাইভে, যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন।
তো যারা লাইভে আসছেন, লাইভে জয়েন করেছেন তাদেরকে ধন্যবাদ। আর কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টস করতে পারেন। যেহেতু আজকে প্রথম লাইভ হচ্ছে, তো আপনারা হয়তো জানেন না যে আমি এই চ্যানেলে লাইভ করব বা লাইভ করি। তো চেষ্টা করব এখন থেকে কন্টিনিউ লাইভ করার জন্য, দুই চ্যানেলেই চেষ্টা করব। ক্রিয়েটিভ ট্রান্সপোর্টেও লাইভে আসার জন্য চেষ্টা করব এবং ট্রান্সপোর্ট মিডিয়াতেও মাঝে মাঝে আসার চেষ্টা করব, কারণ ট্রান্সপোর্ট মিডিয়াটা যেহেতু সেকেন্ড চ্যানেল, তো এই চ্যানেলে একটু কম আসবো, ট্রান্সপোর্ট মিডিয়াতে একটু বেশি লাইভ আসার চেষ্টা করবো এখন থেকে এবং কন্টিনিউ আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকদিন যাবৎ একটি গ্যাপ গেছে, খুব তেমন একটা ভিডিও দেওয়া হচ্ছে না। তো আসলে সময়ের অভাবে আমি দিতে পারছি না, ভিডিও করার সময় পাচ্ছি না, যার জন্য তো চেষ্টা করব এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আপনারা যারা আসছেন লাইভে, অনেক সময় ধরে জয়েন করছেন, 11:30টায় লাইভে আসার কথা ছিল কিন্তু একটু দেরি হয়ে গেল, যার জন্য হয়তো অনেকে অনেক সময় ওয়েট করে আসলে লাইভের জন্য ওয়েট করছিলেন, কিন্তু আসলে আসতে পারি না, একটু লেট হয়ে গেল। তো এখন যারা আসছেন, কোনো কিছু জানার থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন বা কমেন্টস করেন, আমি আপনাদেরকে সমাধানমূলক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল ইনশাল্লাহ ক্রিয়েটিভ ট্রান্সপোর্টে লাইভে আসার চেষ্টা করব। রাত্রে 11টায় ক্রিয়েটিভ ট্রান্সপোর্টে লাইভে আসব। আগামীকাল রাত 11টায় ক্রিয়েটিভ ট্রান্সপোর্টে লাইভে আসবো, আপনারা সবাই আমন্ত্রিত এবং সকল সমস্যা নিয়ে হাজির হবেন। আমি আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
হাজির হবেন। আমি আপনাদের সকল সমস্যার সমাধান।
এবং কন্টিনিউ লাইভ করার চেষ্টা করব এখন থেকে। Creative Transport যে চ্যানেলটি আছে ইউটিউব চ্যানেল, সেখানে আমি কন্টিনিউ চেষ্টা করব লাইভ আসার জন্য। আর এই চ্যানেলটিতে তো তেমন একটা অ্যাক্টিভ থাকি না, তবে চেষ্টা করবো মাঝে মাঝে আসার জন্য। তো আগামীকাল রাত 11টায় ক্রিয়েটিভ ট্রান্সপোর্টে লাইভে আসবো। আপনারা আপনাদের সকল প্রশ্ন সমস্যা নিয়ে হাজির হবেন, আমিও আপনাদেরকে সকল তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করব, যেন আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। তো দর্শক, এই চ্যানেলটিতে যেহেতু আমি তেমন একটা অ্যাক্টিভ থাকি না, তো ভিডিওটি বেশি লং করতে চাচ্ছি না, বা যে লাইভটি বেশি লং করতে চাচ্ছি না। তো আর আপনারাও লাইভে বেশি আপনারা অ্যাক্টিভ নাই, মাত্র কয়েকজন দেখা যাচ্ছে অ্যাক্টিভ আছেন। তো লাইভটি শেষ করে দিই। আগামীকাল ক্রিয়েটিভ ট্রান্সপোর্টে লাইভে আসবো। Creative Transport, যারা পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, আমার প্রথম চ্যানেল যেটি সেটি হলো Creative Transport, আপনারা চেষ্টা করবেন এই চ্যানেলটি ফলো করার জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল রাত 11টায় ক্রিয়েটিভ ট্রান্সপোর্টে। আসসালামু আলাইকুম।